চাঁদগাঁ আবাসিক যখন ছিল না তখনও কিন্তু আঙ্কেল ছিলেন এখানে, এই যে রং চা বিক্রি করে উনিশশো কত সাল থেকে?
বিরানব্বই।
বিরানব্বই থেকে এখানে ছয় টাকা বিক্রি করে। আগে আরো কম ছিল, এখন ছয় টাকা আর কি সময়ের কারণে। তারপর আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসে ওনার আট থেকে দশ হাজার টাকা থেকে, তার মানে ফ্যামিলিটা চলে আল্লাহ তাআলা চালায়। কিন্তু অনেক দোকান আছে যেখানে একেবারেই মানে নর্মাল এর চেয়ে অনেক নর্মাল আট টাকা দশ টাকা নেই। চাচার জন্য দোয়া করবেন সবাই। চাঁদগাঁ আবাসিক যখন ছিলেন উনি তখনও ছিলেন আলহামদুলিল্লাহ। চাচা আপনার জন্য দোয়া রইল।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম বলেন আপনার জন্য দোয়া করার জন্য সবাইকে।
আমার জন্য সবাই দোয়া করেন, দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, শান্তি রাখো। যে যে কর্ম করো আল্লাহ তার কর্ম অর্জন করে যাক, আয় উন্নতি বাড়ে যাক, ছেলে মেয়েকে ফ্যামিলিকে শান্তি রাখো, সুস্থ রাখো, ভালো রাখো।
আমিন। সালাম সালাম।
সালাম আলাইকুম।
মুরব্বী আপনার কি দাদা?
দাদা, দাদা মানে ভাই।
ভাই, আচ্ছা আচ্ছা ভাই। তাহলে মুরব্বী বলে রাগ করছে কেন?
হুম
মুরব্বী বলতে রাগ করছে কেন?
কিলা আমি আমি যদি ভাই পরিচয় দিই, ও একটা মান সম্মান আছে না? এখন আমি আমি ছোট বলাই
তো আমাদের নানার বয়সে আমরা মজা করতে পারবো।
এই এই শালার তো কথা কয়ে থাকতাম না, ওর দাঁত ভাঙা জবাব দিল আপনার, বুঝছেন? কিছু মাইন্ড করেন, ওর দাঁত ভাঙা জবাব দিল, এটা লাগে না ফেস খেয়ে ওর মানে কথা মানে আপনার ওর শেষ নেই
কথা কি আমি খারাপ কইছি? দাদা মানে ভাই, ভাই মানে আমি যদি আমি অন বর্তমানে ছোট ভাই, অন যদি আমি যদি যদি কইতাম তাই ছোট ভাই, ছোট স্যার, ছোট ভাই, তাই রে।
কথা। কি যে
আচ্ছা ডিউটি কার?
ও মাশাআল্লাহ, খুব চমৎকার হয়েছে।
ডিডি এর ওই আজমের
আর দেওদার কেমন হয়েছে?
অনেক
হেভি টেস্ট হয়েছে, অসাধারণ।
লেবু দিলে আর একটা মজা পাইতেন, লেবু নাই
ভাই যে লেবু আরো মজা হতো সত্যি।
লেবু
সামনাসামনি প্রশংসা করতেছিলাম, অনেক ভালো লাগছে।
না না ঠিক আছে। আসলে আমিও নিজের জিনিস লয়ে নিজে বাজারে এরকম ভালো।
ডেলি কত ইনকাম হয়?
এই মাসে সাত আট হাজার টাকা এরকম টিকিট খরচ বরচ যাইয়া খানা খরচ যাইয়া যা দিতে পারি বাড়ির সাত হাজার আট হাজার এরকম।
সাত আট পিকে, মানে কস্ট যাওয়ার পর। মাশাআল্লাহ।
আজকে পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর
হুম, পঁয়ত্রিশ বছর এই ব্যবসাটা,
বিরানব্বই থেকে
মানে সেম ব্যবসা।
হ্যাঁ, এটাই মানে তখন আবাসের মধ্যে বাড়ি হিসাবে
তখন আবাসিক শুধু ছিল না।
আমি আসার পরে বিল্ডিং গুলো হয়েছে,
আপনি চাঁদগাঁ আবাসিক এটা আসার আগেও আপনি ছিলেন এখানে।
আগে না, আমি আসার পরে তারপরে বিল্ডিং হয়েছে। আমি আসার পর আমার সাতটা ছয় সাতটা বিল্ডিং ওই মহিলা হোস্টেল চোদ্দ নম্বর মানে পাঁচ ছটা বিল্ডিং আমি দেখছি। এখান থেকে উত্তর পাড়া দেখা যেত, কোনো বাড়ি ঘর নয় এখানে। তারপর মহিলা হোস্টেল, তারপর আমি আসার পরে নব্বই থেকে মানে বাড়ি উঠে শুরু।
এখন তো মনে করেন এগুলো হচ্ছে আপনার আট টাকা দশ টাকা নেই, আপনি ছয় টাকা নেন কেন?
দুজনে একশো টাকা।
আগে এখন তো এখানে অ্যাডসে নর্মাল আট টাকা দশ টাকা নেই, এখনো ছয় টাকা কেন আপনারটা?
জি
আঙ্কেল থেকে তো মনে করেন দোকান শেষ।
সামনাসামনি প্রশংসা করতেছেন, সত্যি অনেক ভালো।
বাবা শোনেন, কত হলো কি এখন রিক্সাওয়ালা মিক্সাওয়ালা সিএনজি টিএনজি বা গরিব মানুষ আছে, ওরা খায়,
সাধারণ মানুষ আছে এখানে, সেজন্য।
তাও ঠিক আছে।
ওরা তো বেশি হলে ওদের জন্য।